আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, তারপরে কি সবাই যাবে বলে মনে করেন?
সবাই যাবে না।
কোন দল ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন?
ভোট কেন্দ্রের মধ্যে যদি মনে করেন হামলা মামলা কে যাইবে?
এই দেশের পরিস্থিতি তো আর ভালো নেই।
ডক্টর ইউনূস সরকারের সময় ভালো আছে না আগে ভালো ছিল?
আগে ভালো ছিল।
আশা করি জামাত আইব ইনশাল্লাহ।
দেশের সার্বিক পরিস্থিতিতে কেমন আছেন?
সার্বিক পরিস্থিতি আছি মোটামুটি, আল্লাহ ভালোই রাখছে বর্তমান।
এই অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি পনেরো ষোলো মাস ধরে দেশ চালাচ্ছে, এই অবস্থায় এই সময়টা কেমন দেখলেন, কেমন চলছে দেশ?
খুব ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জিনিসপত্রের দাম এগুলো কেমন দেখছেন?
আছে, সীমিতভাবে আছে, যেটা বাড়ার বাড়ছে, যেটা কমার কমছে, সীমিতভাবে ভালো আছে।
আগে যেমন হঠাৎ করে পেঁয়াজের দাম বাড়তো, কাঁচামরিচের দাম বাড়তো, ডিমের দাম বাড়তো, এখন কি এরকম করে বাড়ে হঠাৎ করে?
না না না, এখন ওইরকম নাই, এখন সীমিতর ভিতরে আছে আর কি।
এই যে সামনে যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার, এই নির্বাচন সুষ্ঠু হবে বলে মনে করেন কিনা?
এখন তো বলতে পারি না, যদি মানুষে যদি হই হাল্লা করে তাইলে কোনো সমস্যা হইব আর কি, আর যদি হই হাল্লা না করে তাইলে সুস্থভাবে হবে নির্বাচন।
এটা আপনার মতামত, আপনি ভোট যাকেই দেন, সামনে নির্বাচন হলে মোটামুটি কোন দল ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন?
দল তো এখন বলা যায় না, নতুন দলটা আরো এরা দাঁড়াইব বা দাঁড়াইছে, কিন্তু কোন দল আসে এটা বলা যায় না, এটা শিউর আমি বলতে পারি না, মানে কোন দিকে ঝুঁকিটা যায় ওইটা শিউর বলতে পারি না।
মানে কোনো অনুমান করতে পারছেন কিনা?
ওরমার তো মনে করেন আওয়ামী লীগ তো এখন এলোমেলো, এখন ধরা যায় যে বিএনপি আছে দলের মধ্যে, এটাই ধরা যায় আর কি,
মানে আপনি মনে করছেন বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে?
সম্ভাবনা রয়েছে, হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আচ্ছা, এই যে আওয়ামী লীগ এবারে নির্বাচন করতে পারবে বলে মনে হয় না, বা নির্বাচন আওয়ামী লীগকে করতে দেওয়া হবে না, তার মানে এই সাধারণ জনগণ কি ভোট কেন্দ্রে সবাই যাবে বলে মনে করেন?
ভোট কেন্দ্র তো যাবোই, আলা দাঁড়াক সে না দাঁড়াক, মানে আওয়ামী লীগের পার্টি হোক আর বিএনপির পার্টি হোক, পার্টি সবাই উপস্থিত থাকবো, চেষ্টা করবো যে যার যার এই ইয়ারে ক্যান্ডিডেট ভোট দেওয়ার জন্য এটা চেষ্টা করব, বা এরা সবাই থাকবো এখানে।
মানে সাধারণ জনগণ ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, যাবে, যাবে না কেন, একশো বার যাবে, সবসময় তো গেছে।
ভাই আপনি কি মনে করছেন, জনগণ কি ভোট দিতে যাবে নাকি ওই যে আওয়ামী লীগ সরকারের সময় অনেকে ভোট দিতে যায় নাই ওই পরিস্থিতি দেখা যাবে?
ইনশাল্লাহ সুষ্ঠু নির্বাচন হইলে সবাই যাইবে, যে কোনো মানুষ ওই সুষ্ঠু নির্বাচন চায়। এখন সুষ্ঠু নির্বাচন নাই বিধায় কেউ যায় না, ভয় যায় না, ভীতিতে যায় না। কেন ভোট কেন্দ্রের মধ্যে যদি মনে করেন হামলা মামলা কে যাইবে, এর দাঁড় ভাই কে নিব? এখন সুষ্ঠু নির্বাচন হলে সবাই যাইব ইনশাল্লাহ, ছোট বড় সবাই যাইব।
এই যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না বা আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, তারপরে কি সবাই ভোট কেন্দ্রে যাবে বলে মনে করেন?
ভাই আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক কিংবা জামাত ইসলাম যেই আসুক, ইনশাল্লাহ সবাই যাইব। আওয়ামী লীগ এখন নাই, যারাই আসে এখন তারাই নিয়ে নির্বাচন করব।
এই নির্বাচন হলে, সামনের নির্বাচন নির্বাচন হলে আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন? মতামত আপনার, ভোট আপনি যাকেই দেন।
মতামত এখন মনে করেন দোনো সরকারই দেখা হয়েছে, আওয়ামী লীগ দেখা হয়েছে, বিএনপি দেখা হয়েছে। এখন সামনে যারা আছে আসে নাই তাদেরই আসা উচিত। আসলে মনে করেন দেশ ইনশাল্লাহ আশা করি ঠান্ডা চলবো, ভালো চলবো।
আপনি মনে করছেন নতুন কোনো দল আসতে পারে, এটা সম্ভাবনা?
হ্যাঁ, নতুন কোনো দল আসলে ইনশাল্লাহ ভালো মনে করি।
আমরা আরেকজনের কাছ থেকে জানতে চাইবো। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি পনেরো ষোলো মাস ধরে দেশ চালাচ্ছে, এই অবস্থায় এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সাধারণ জনগণ হিসেবে আপনি কেমন ছিলেন?
সাধারণ জনগণ হিসেবে মোটামুটি ভালো আছি, কিন্তু দেশে যেহেতু কোনো সরকার নাই, দেশের পরিস্থিতি তো আর ভালো নেই, মানে এলোমেলো সিস্টেম আছে, কিন্তু এরপরেও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আগে যেমন হঠাৎ করে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেত, যেমন বিভিন্ন ধরনের সিন্ডিকেট হতো, কাঁচামরিচের দাম, পেঁয়াজের দাম হঠাৎ করে বৃদ্ধি পেত, এখন কি এ ধরনের হচ্ছে?
না, এটা মোটামুটি স্বাভাবিক আছে। সিজনের সময় তো কমই থাকে, নাহলে তো বাড়েই। দেশে এখনো তো দাম বাড়তি, যেমন পেঁয়াজ আছে একশো টাকার উপরে এখন, মনে করেন এই তেলের দাম সব তো আগের মতোই, কিন্তু কিছু দাম জিনিসের দাম একটু কমছে, এরকম দেখা যাইতেছে।
আচ্ছা, এই যে সামনে নির্বাচন, এটা আপনার মতামত, এই নির্বাচনে কোন দলের ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি বলে মনে করেন? ভোট আপনি যাকেই দেন, মানে আপনার একটা মতামত, কে আসতে পারে বলে মনে করেন?
এখন বর্তমানে আওয়ামী লীগ তো নাই দেশে, বা নির্বাচন আসবে বলে আশা নাই, কিন্তু আপনার এখন দেখা যাইতেছে জামায়াত বিএনপি কন্টেস্ট, কোনটা যায় এটা তো শিওর না, এরপরেও বিএনপি যাবে আশা করি।
আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে তাহলে সাধারণ জনগণ সবাই কি ভোট কেন্দ্রে যাবে বলে মনে করেন?
সচেতন জনগণ হলে তো যাওয়া উচিত, কারণ দেশে একটা সরকার আসুক, আমার হিসাবে যাওয়া উচিত। কিন্তু আপনার বিএনপি আওয়ামী লীগ দল যারা করে, হয়তো যারা করে নাও যেতে পারে, আবার যারা কিছু তো থাকবে এরকম, সবাই যে যাবে এটা আশা করা যায় না, বা যেতেও পারে, মানুষের মুভমেন্ট
মানে আপনি মনে করছেন যারা আওয়ামী মানে আওয়ামী ঘরানার তারা অনেকে নাও যেতে পারেন?
অবশ্যই নাও যেতে পারে, কিন্তু যাওয়া উচিত।
ভাই আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছি।
এই যে সামনে নির্বাচন, আপনার প্রিয় দল কোনটা?
আমি অলওয়েজ বিএনপি সাপোর্ট করি।
বিএনপি আপনার কাছে সবচেয়ে ভালো মনে হয়?
হ্যাঁ, আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়।
আপনি কি মনে করেন বিএনপি ক্ষমতায় আসবে?
আসতেও পারে, স্বাভাবিক।
মানে আপনার মতামত কি মনে করেন আসবে?
আসবে অবশ্যই, তবে কিছুটা নিয়ে যাবে জামাত।
আচ্ছা, আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসতে পারে? এটা আপনার মতামত, ভোট যাকে দেন।
আ- আমি মনে করি যে বিএনপি আসবো, যদি সূক্ষ্ম নির্বাচন হয় তাহলে বিএনপি আসার চান্স আছে আর কি।
মানে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে
ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে।
ভাই আপনি কি ভোটার হয়েছেন?
জি।
আপনার কি মনে হয় কোন দল ক্ষমতায় আসতে পারে?
বিএনপি ক্ষমতা আসতে পারে।
আপনি কাকে ভোট দিবেন?
আমি তো বিএনপি দেই।
বিএনপিকে ভোট দিবেন?
জি।
আহ, আমরা একটু জেনে নিই আহ, আরেকটা ভাইয়ের কাছে, এখানে সবাই আহ, আছেন। আচ্ছা আহ, প্রিয় দর্শক, আপনারা একটু আমাদের সাথে থাকুন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সময়টা পার করলাম আমরা, এই সময়টা আগের চেয়ে ভালো ছিল না আহ, মানে খারাপ ছিল?
আগের চেয়ে ভালো ছিল, কিন্তু সরকার ক্ষমতা নাইলে তো আর ভালো হইব না।
মানে আগে যেমন দ্রব্যমূল্যের দাম হঠাৎ করে বৃদ্ধি পেত, এখন কি এই ধরনের বৃদ্ধি পায়?
না না, এখানে বর্তমানে ভালো আছে।
আপনার মতামত, সামনে নির্বাচন হলে কোন দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে?
সুস্থ নির্বাচন হইলে বিএনপি সরকার ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা আছে।
আপনি কাকে ভোট দিবেন?
আমি ভাই ইনশাল্লাহ বিএনপি রে দিব ভোট।
আ- আপনার কাছে বিএনপি পছন্দনীয়?
হ্যাঁ, জি।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা আহ, শুনছেন সাধারণ জনগণের মতামত। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
ভালো আছে।
এই যে আহ, বিগত দিনের চেয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকারের সময় ভালো আছে না আগে ভালো ছিল?
আগে ভালো ছিল।
মানে এই যে হঠাৎ করে দ্রব্যমূল্যের দাম যা আগে বৃদ্ধি পেত, কাঁচা মরিচের দাম, পেঁয়াজের দাম, এগুলো যে বৃদ্ধি পেত, এখন কি এরকম বৃদ্ধি পায়?
আগের চেয়ে বৃদ্ধি পায়, একটা কম হলে আরেকটা বেশি। এই জন্য আগে আমগো খরচ হইতো যেমন পাঁচশো টাকা, অনুযায়ী আটশো টাকা।
আহ, সামনে যে নির্বাচন হবে, আপনারা কি মনে করেন সবাই কি ভোট কেন্দ্রে যাবে ভোট দিতে?
হ্যাঁ যাবে, নির্বাচন আসলে তো আমাদের সুবিধা হয়, এই নির্বাচন ছাড়া তো আমরা ভালো না।
এই যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, তারপরে কি সবাই যাবে বলে মনে করেন?
সবাই যাবে না,
সবাই যাবে না, মানে যারা আওয়ামী লীগকে পছন্দ করে তারা নাও যেতে পারে বলে মনে করছেন। সামনে যদি সুষ্ঠু নির্বাচন হয়, এটা আপনার মতামত, ভোট যাকেই দেন, কোন দল ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন?
না জামাত আসবে না, বিএনপি আসবে।
জামাত ক্ষমতায় আসবে না বিএনপি আসবে? আহ, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন। আহ, ভাই আপনি কি ভোটার হয়েছেন?
জি ইনশাল্লাহ।
আহ, আপনার কি মনে হয় সামনে যদি আহ, নির্বাচন সুষ্ঠু হয় কোন দল ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন?
আশা করি জামাত আইব ইনশাল্লাহ।
জামাত কেন ক্ষমতায় আসবে? এর আগে তো কোনোদিন আসে নাই।
আসে নাই, আমরা এবার চাই জামাত আহুক।
আহ, এই যে আওয়ামী লীগ যে চলে গেল, আওয়ামী লীগ নির্বাচন এবার করতে পারবে না, আপনার কি মনে হয় সবাই কি ভোট কেন্দ্রে যাবে?
আশা তো করে যাইবো, কারণ এই সতেরো বছর তোমার যেতে পারে নাই, এবার যাওয়ার আশা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে জামাতের যে সকল নেতাকর্মীরা বিগত দিন হচ্ছে দল পরিচালনা করে নাই বা দেশ পরিচালনা করে নাই, আপনি কি মনে করেন তারা ক্ষমতায় আসলে দ- মানে দেশ ভালো চলতে পারে?
না, আশা করি ইনশাল্লাহ।
আহ, ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আহ, আরেকটা ভাইয়ের কথা শুনিনি। ভাই কেমন আছেন?
ভালো আছি।
এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় দেড় বছর আমরা পার করলাম, এই সরকারের সময় কেমন ছিলেন?
মোটামুটি ভালোই ছিলাম, খারাপ না মানে।
আগে যেমন দ্রব্যমূল্যের দাম হঠাৎ করে বৃদ্ধি পেত, বিভিন্ন সিন্ডিকেট আমরা দেখতাম, আহ, এখন কি সেগুলো সিন্ডিকেট দেখেন?
এখন কমই দেখি, এখন অতটা হয় না, কমই।
এই যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা অলরেডি মোটামুটি ঠিক করা হয়ে গেছে, আপনি কি মনে করেন সবাই ভোট কেন্দ্রে যাবে?
এটা তো বলতে পারবো না সঠিক, কিন্তু দেখো দেখেন নির্ভর করেন কি হয়, এটা তো বলা যায় না তো।
আচ্ছা, আপনার মতামত, ভোট আপনি যাকে দেন, সামনে যদি সুষ্ঠু নির্বাচন হয় কোন দল ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন?
সেটা আমি বলতে পারবো না, কারণ সেটা তো আমার অভিজ্ঞতা নাই, ধারণা বলতে পারি না আমি।
মানে আপনার ধারণা? ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। সার্বিক পরিস্থিতি নিয়ে, দেশের কথা নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।